স্টুডেন্ট ভাইয়াদের জন্য রয়েছে একটি স্পেশাল অফার। এই বাইকটির কালার হচ্ছে মেটালিক গ্রে। আমাদের জর্ডান বাইক স্টেশনে চলছে আকর্ষণীয় সব অফার্স। ব্রেকিং সিস্টেমে রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। অ্যাগ্রেসিভ লুকসের পিছনে প্রধান কারণ হচ্ছে এই বাইকটির হেডলাইট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jordan Bike Station. আজকে আমরা আবারও চলে এসেছি নতুন একটি বাইক নিয়ে। আমাদের সামনে এখন যে বাইকটি আপনি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আর ওয়ান ফাইভ এম। এই বাইকটির কালার হচ্ছে মেটালিক গ্রে। এছাড়া আমরা এই বাইকটিকে সিলভার এম বলেও চিনে থাকি এবং এই আর ওয়ান ফাইভ এম বাইকটি হচ্ছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট। এই বাইকটি অ্যাগ্রেসিভ লুকসের পিছনে প্রধান কারণ হচ্ছে এই বাইকটির হেডলাইট। এই বাইকটির হেডলাইট এবং ব্যাকলাইটে আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি লাইট। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটিতে কি অসাধারণ ব্ল্যাক এবং সিলভারের একটি কম্বিনেশন রয়েছে। এখন আমরা কথা বলবো এই বাইকটির ইঞ্জিন নিয়ে। এই বাইকটিতে রয়েছে ওয়ান ফিফটি ফাইভ সিসির সিঙ্গেল সিলিন্ডার ফোর ভালভের লিকুইড কুলড ইঞ্জিন। এই বাইকটি ম্যাক্সিমাম পাওয়ার জেনারেট করে eighteen point four B H P at ten thousand R P M and maximum torque is fourteen point two newton meter at seven thousand five hundred R P M. এই বাইকটিতে আপনারা ফুয়েল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন ইলেভেন লিটার। এই বাইকটিতে ইউজ করা হয়েছে টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেমে রয়েছে এবিএস ব্রেকিং সিস্টেম। আপনারা যারা বাইকার ভাইয়েরা আছেন, তারা অবশ্যই জানেন এবিএস ব্রেকিং সিস্টেম কতটা সেফ। এই বাইকটির ওয়েট হচ্ছে ওয়ান ফর্টি ওয়ান কেজি এবং বাইকটিতে আপনারা সিক্স স্পিড গিয়ার বক্সের সাথে সাথে পেয়ে যাচ্ছেন কুইক শিফটার। এই বাইকটির মাইলেজ সিটিতে আপনারা পেয়ে যাবেন থার্টি ফাইভ টু ফর্টি এবং হাইওয়েতে পেয়ে যাবেন ফর্টি আপ। আমাদের জর্ডান বাইক স্টেশনে চলছে আকর্ষণীয় সব অফার্স। আপনি যদি এখান থেকে কোনো বাইক পারচেস করেন, তাহলে পেয়ে যাচ্ছেন ফুল ফেস একটি প্রিমিয়াম হেলমেট। এছাড়াও প্রবাসী ভাইয়েরা যারা আছেন, তারা যদি জর্ডান বাইক স্টেশনে আসেন, তাহলে ফুল ফেস প্রিমিয়াম হেলমেটের পাশাপাশি পেয়ে যাচ্ছেন ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি অনুযায়ী ফুল ট্যাঙ্ক ফুয়েল। স্টুডেন্ট ভাইয়াদের জন্য রয়েছে একটি স্পেশাল অফার। আপনি এখান থেকে বাইক পারচেস করলে একটি প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট তো পাচ্ছেনই, সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক ফুয়েল এবং এর সাথে রয়েছে একটি আকর্ষণীয় ডিসকাউন্ট। এটি শুধুমাত্র স্টুডেন্ট ভাইয়াদের জন্য, তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের জর্ডান বাইক স্টেশনে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ফুল ফেস হেলমেট পরে রাইড করবেন। আল্লাহ হাফেজ।